তোর পিরিতের এত জ্বালায় আমি সইব কেমন করে রে বন্ধু আর জ্বালাইস না মোরে রে বন্ধু আর জ্বালাইস না মোরে রে। আমার জাত কুলমান এই দেহ প্রাণ, ও সখী রে, সবই দিলাম তারে। ওরে আমার জাত কুলমান এই দেহ প্রাণ, ও সখী রে, সবই দিলাম তোরে। আমি তবুও তোর মন পাইলাম না, আমায় গেলি ছেড়ে রে বন্ধু আর জ্বালাইস না মোরে রে বন্ধু আর জ্বালাইস না মোরে রে। ওরে প্রেমের আগুন, কি যে আগুন রে, ও সখী রে, মানুষ কেমনে পুইরা মরে রে। হায় রে প্রেমের আগুন, কি যে আগুন রে, ও সখী রে, মানুষ কেমনে পুইরা মরে। আরে ওই প্রেম যে কইরাছে সেই সে জানে জ্বালা, জানে তারণ। তোরে রে বন্ধু আর জ্বালাইস না মোরে রে বন্ধু আর কাদাইস না মোরে রে। জানি হয়তো এই জীবনে সখীরে, জানি হয়তো এই জীবনে ও নিষ্ঠুর আর আসবে না ফিরে।
আমার মরার আগে দেখা যাইও দেওয়ান আকাশ কেমন আছে রে বন্ধু আর জ্বালাইস না মোরে রে বন্ধু আর জ্বালাইস না মোরে রে। তোর পিরিতের এত জ্বালায় আমি সইব কেমন করে রে রুনু আর জ্বালাইস না মোরে রে রুনু আর কাঁদাইস না মোরে রে।